ঈদ মুসলিম বিশ্বে আনন্দের এক বিশেষ দিন, যখন সবাই একে অপরকে নতুন পোশাক পরিধান করে শুভেচ্ছা জানায়। বাজারে তখন নতুন জামা কাপড়ের ধুম পড়ে যায়, শপিং মলগুলো সেজে ওঠে উজ্জ্বল রঙিন জামা সাজে। তবে ঈদের এই আনন্দের মাঝেও এক মর্মান্তিক কষ্ট লুকিয়ে থাকে, যা অনেকের চোখে পানি এনে দেয়। অনেকের জন্য ঈদ শুধুমাত্র একটি দিন, কিন্তু কিছু পরিবারের জন্য তা হয়ে দাঁড়ায় অসহনীয় কষ্টের এক গল্প। কেউ ঈদে নতুন পোশাক কিনতে লক্ষ লক্ষ টাকা খরচ করেন, আবার কেউ এক বা দুই হাজার টাকা বাজেটের মধ্যে নতুন জামা কাপড় কিনতে চেষ্টা করেন। কিন্তু এদের মধ্যে এমনও মানুষ রয়েছে যারা একটাও নতুন পোশাক কিনতে পারেন না। তাদের কাছে ঈদ শুধু একটি দিন, কিন্তু তাদের সন্তানদের চোখে নতুন পোশাকের জন্য সেই আনন্দের কোনো ঝিলিক নেই। এমনই কিছু পরিবারে মা বাবা ঘরে বসে কষ্টে ভুগছেন, তাদের হাতে টাকা নেই, ঈদের সকালে সন্তানদের নতুন পোশাক পরানোর কোনো উপায় নেই।
প্রিয় তোমার ছোঁয়াতে, ভালোবাসার ভাষাতে, মমতাজ মেহেদির সাথে।
মমতাজ মেহেদি, প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
তাদের বুকের ভেতর এক গহীন বেদনা তীব্র হয়ে ওঠে যখন তারা বুঝতে পারেন ঈদের দিনেও তাদের সন্তানেরা পুরনো পোশাক পরেই ঈদের নামাজে যাবে। তারা জানেন না কিভাবে তাদের সন্তানের মুখে হাসি ফোটাবেন, কিভাবে তাদের ঈদের আনন্দ উপহার দেবেন। ঈদের দিন সকালে যখন সবার বাড়িতে নতুন পোশাক আর মিষ্টির স্বাদ চলে, তখন কিছু পরিবার তাদের পুরনো পোশাকই বাড়ি থেকে বের হয়। তাদের চেহারায় কোনো আনন্দের চিহ্ন নেই। তারা বুঝতে পারেন না কিভাবে সমাজের সঙ্গে ঈদের সেই উজ্জ্বল মুহূর্তগুলো ভাগ করে নেবেন। তাদের কাছে ঈদ শুধু একটা দিন, যেখানে কোনো নতুন জামা কাপড় নেই, শুধু অভাব আর কষ্ট রয়েছে। এটাই বাস্তবতা। ঈদে নতুন পোশাকের আনন্দের পেছনে লুকিয়ে থাকে এমন কিছু হৃদয় বিদারক গল্প যা আমাদের মানবিক দায়িত্বের প্রতি আহ্বান জানায়। আমাদের উচিত ঈদের আসল অর্থ একে অপরকে সাহায্য করা, ভালোবাসা ও সহানুভূতির মাধ্যমে একে অপরের কষ্ট শেয়ার করা। ঈদের আনন্দকে শুধুমাত্র পোশাকের মধ্যে সীমাবদ্ধ না রেখে সবার জীবনে আনন্দ নিয়ে আসা উচিত। Desk report, Oporazoya.